আসসালামু আলাইকুম। আমি বারবার গরুর দুধের কথা বলি। গরুর দুধ হতে হবে দেশাল গরু, কালো গাভী। এইটা দেখেন যে অরিজিনাল দেশি কালো গাভী, এটাতে কোনো ক্রস নাই। যে গাভীটার বাচ্চা, এর আগে আমরা যখন ভিডিও দিয়েছিলাম বাচ্চাটা খুব ছোট ছিল, এখন বাচ্চাটা বেশ আল্লাহর রহমতে বেশি হয়েছে। গরুকে এইভাবে আদর করতে হয় এবং গরুরে কাঁচা ঘাসের পাশাপাশি কিছু খাদ্য দিতে হয়। কি দিচ্ছে এর মধ্যে?
এখানে ধানের কুড়া এবং গমের ভুসি এবং কি লবণ,
লবণ। এই এই এলিমেন্ট গুলো দরকার। এর সাথে কি দিছো? খড়।
তার সাথে খড় আর কাঁচা ঘাস।
ঘরের কাছে দাও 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 দাও,
হুম বুঝলাম।
খাও খাও। রোস্তম, বাছুরের নাম রেখেছে রোস্তম।
খাও খাও খাও।
আহ, আদর পেতে চাই। দেশাল গাভী, কালো গাভী, কালো গাভীর দুধ মিষ্টি। কেন? এটা রোদ শোষণ করে, কাজে বডির মধ্যে ভিটামিন ডি পর্যাপ্ত পরিমাণ তৈরি হয়। এই কালো গাভী আমরা কাঁচা ঘাসের পাশাপাশি খড় দিতে হয়, তাকে লবণ দিতে হয়, তাকে কিছু কিছু ইলেকট্রোলাইট ব্যালেন্স যেন থাকে কুড়া দিতে হয়, আরো কিছু খাদ্যদ্রব্য দানাদার খাবার দিতে হয়। ব্যালেন্স একটা রেশিও আছে, সেই রেশিও অনুযায়ী দিতে হয় গরুর স্বাস্থ্যকে ভালো রাখার জন্য। এইভাবে দিলে এই গরু থেকে যে দুধ হবে সেই দুধটা সুপেয়। এই দুধটার খাওয়ার কথা আমি বলি, একে হাইপার অ্যান্টিবায়োটিক দেওয়া হয় না, দুধ বেশির জন্য হরমোন ইনজেকশন দেওয়া হয় না, সেই কারণে এই গরুটা খুব উপাদেয়। এবং গরু আসলে খুব এইভাবে অবলা জীব, আদর করতে খুব মজা লাগে। এবং কালো গাভী আপনারা দেখতে পাচ্ছেন, এবং দেশি, অরিজিনাল দেশি, নো ক্রস। খাও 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 খাও। হুম হুম হুম। এইভাবে আমাদের যার যতটুকু সময় আছে এইভাবে দেশি জাত, দেশি জাত, দেশি, এবং আমরা হরমোন দিয়ে ইনজেকশন দিয়ে দুধ বেশি বৃদ্ধি করব না, করে যতটুকু দুধ হয় ততটুকু আমরা খাবো। এটা স্বাস্থ্যের জন্য উপকারী। যদি এইভাবে আমরা নিয়মিত খাদ্যদ্রব্য খেতে পারি, হেলদি লাইফস্টাইল ফলো করতে পারি, অনেক রোগ জীবাণু থেকে দূরে থাকবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ন্যাচারাল ফুড, অর্গানিক ফুড খাবার তৌফিক দান করেন, এই প্রত্যাশায় আমি ডাক্তার S M Shahidul Islam.